রাধে রাধে বন্ধুরা, প্রেমানন্দ মহারাজের একটা ভিডিও দেখলাম, যেখানে তিনি যারা কোথাও তীর্থ করতে যাচ্ছে অথবা কোনো ঠাকুর স্থানে গিয়ে কোনো কিছু খাবার দান করছে, বিশেষ করে যেমন বৃন্দাবনে গিয়ে, তাদের উদ্দেশ্যে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন সে কথাগুলো জেনে নেওয়া যাক। তিনি বলছেন, অনেক সময় কিছু মানুষ পুণ্য করার উদ্দেশ্যে ধামে এসে ভান্ডারা বা খাবার বিতরণ বা জলবিতরণ ইত্যাদির আয়োজন করেন। তারা ভাবেন এতে তারা অনেক পুণ্য অর্জন করছেন, কিন্তু দুঃখের বিষয়, কাজ শেষে তারা পরিবেশ অপরিচ্ছন্ন করে চলে যান। যেমন খাবার খাওয়ার পর খাবারের পাতা, প্লাস্টিকের বোতল, পান খাওয়ার পর থুতু ইত্যাদি ধামে যেখানে সেখানে ফেলে রাখেন। এই কাজ ধামে পুণ্য করতে এসে প্রকৃতপক্ষে মহাপাপ করা হয়। মহারাজজি স্পষ্টভাবেই বলছেন, এ ধরনের আচরণে যদি কারো ফেলে দেওয়া খাবারের এঁটো পাতা বা নোংরা কোনো সাধুর পায়ে লেগে যায়, তবে সেই ব্যক্তির সমস্ত পুণ্য এক মুহূর্তেই নষ্ট হয়ে যাবে। যারা এইসব আয়োজন করে বা যারা ধামে যান, সবারই দায়িত্ব ধামকে পরিষ্কার রাখা। কখনোই ধাম বা তীর্থকে অপবিত্র করা যাবে না। যদি কিছু ফেলতেই হয়, তাহলে সেটা নিজের গাড়িতে বা ব্যাগে রেখে নির্জন স্থানে নিয়ে গিয়ে সঠিকভাবে নষ্ট করতে হবে, কিন্তু ধাম বা তীর্থকে নোংরা করা সম্পূর্ণ নিষিদ্ধ। মহারাজজি আরও বলছেন, ধামে এসে প্রথম ও প্রধান সেবা হল ধামকে কখনো নোংরা বা অপবিত্র করা যাবে না। নিজের ইন্দ্রিয় ভোগের মাধ্যমে বা বাইরের কোনো অসৎ চরিত্র আচরণের মাধ্যমে ধামের পরিবেশ নষ্ট করা যাবে না। দ্বিতীয় সেবা হল ধামে এসে বেশি করে নাম জপ করা, ধর্মগ্রন্থ পাঠ করা, অন্তত একদিন উপবাস করা এবং যে তীর্থে এসেছ সেই তীর্থের মাহাত্ম্য শুনে সেই অনুযায়ী জীবনযাপন করা। এগুলো করলেই প্রকৃত অর্থে ধামের সেবা হবে এবং জীবনে শুভ ফল লাভ হবে। সবাইকে এই কথাই বলবো, যখনই ধামে যাও, ধামকে অপবিত্র করো না, ধামকে ভালোবাসো, সেবার মনোভাব রাখো, তাহলেই পুণ্য সম্পূর্ণ হবে। রাধে রাধে। বন্ধুরা, আজকের মতন এটুকুই। তোমরা যদি প্রেমানন্দ মহারাজের আরও ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।